আসলে ওই বাংলাদেশে কি হচ্ছে সেই সত্যটা কিন্তু আমরা এখনো পর্যন্ত জানতে পারলাম না।
হ্যাঁ, বলে না।
তা শোন, বাংলাদেশে যাই হচ্ছে সকল মিডিয়াদেরকে বলছি, সকলে জানো ওইটা
ও আজকে ব্ল্যাঙ্কেটটা ঠিক করবো, হ্যাঁ, রাতে।
যে কালকু বাবু কালকু বাবু ভর্তি হয়েছে বাবু।
সত্যটা দেখানোর চেষ্টা কর, নাহলে এপার বাংলার অশান্তি ওপার বাংলায় করিস না, আর ওপার বাংলার অশান্তি এপার বাংলায় করিস না।
হ্যাঁ,
কিন্তু আমাদের মতো যত পাগল আছে ইন্ডিয়াতে,
তাহলে কালকে কালকে গেলি না?
দেখো এই দিকটা কালো, দেখো এই দিকটা কালো, দেখো না,
যদি কোনো ঝামেলা হয় আমরা কিন্তু কারো সেরে কথা বলবো না।
না দেবে তোমাদের যে বাইরে তার দিতে আসছে না
তাইতে আমরা বলছি
দেখো না।
মাল।
আমাদের মতো করে আমাদেরকে থাকতে দেয়।
ও বাবা, এই
আমাদের ছেলে পেলে থাকে না, সে মা মরে গিয়েছে, সে বাড়ি বসে তার সেদিন করে দেখতে পাঠাবে দিল।
তা সবাইকে বলে দিচ্ছি, কি হিন্দু কি মুসলিম, আমরা কিন্তু পাগল। আমরা যখন কাকু ধরবো তাকে পুরো চ্যাং তোলা করে ছিঁড়ে ফেলে দেবো, ঠিক আছে?
আমি জল সেই আছে আমার মামাই তো ভাইটা নাই বাড়ি গিয়েছে,
বাবা লো, এত ঢং দেখতে পাবে।
তাই আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা একসাথে থাকতে চাই, ঠিক আছে?
দেখো বসে বসে ঢং করছে, ঢং করছে, বসে বসে ঢং করছে, ঢং করছে, ঢং করছে।
আমাদের যদি ওই আমাদের নিজেদের মধ্যে যদি কেউ কোনো অশান্তি বা কোনো পয়সা কামানোর ধান্দায় যদি আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, তার কিন্তু চেয়ার সমেত আমরা তুলে ফেলে দেবো।
কি বলছিস সেই তোর সাথে আই বাবা করে আসছে কই শনিবারে আই
বিভেদ করা যদি সৃষ্টি করে, তাদেরকে কিন্তু আমরা চিবাইয়া খেয়ে ফেলবো। হ্যাঁ, এইটা আমাদের কাছে বড় সিদ্ধান্ত।
আমরা নেবো
আসলে বাংলাদেশে কি হচ্ছে আমরা কেউ জানি না। ওই মিডিয়ারা কিন্তু বড় বড় করে বহুত কিছু করে দেখাচ্ছে।
কত টাকা লাগবে না?
তাই আমরা সাধারণ মানুষ, আমাদেরকে ভালো করে যাচাই করে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে।
1 লাখ টাকা লাগবে। 1 লাখ কত এখন তো 1 লাখ টাকা তো দিতে হবে।
তাই আমরা সকলে কাঁধে কান দিয়ে জিনিসটাকে চোখ খুলে দেখব, যে তারপর আমরা মাঠে নেমে সঠিকটা বুঝবো।
1,24,000 টাকা তো পাই। হ্যাঁ, 1 লাখ টাকা এখন দিত কুড়ি কুড়ি
তারপরে ওই গদি মিডিয়াদেরকে আগে ছাল ছাড়াবো, ঠিক আছে?
কুড়ি জ্যৈষ্ঠ মাসে নাই বাবু বিয়ে
কি হচ্ছে না হচ্ছে সেই দেশে আমরা সেটা সঠিকটা জানবো, তারপর সরকারের কাছে সেটা আবেদন জানাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ধান জমি ধান 40 টাকা বা 40 টাকা।
মানুষের মধ্যে বিভেদ কি, বিভেদ একদমই করা যাবে না। আর ওই গদি মিডিয়ারা এমন করছে, মানুষ দুটি খেয়ে শান্তি পাচ্ছে না, মানুষ মানুষের সাথে অশান্তিতে জড়িয়ে যাচ্ছে।
লাগবে 100 সবাই দামটা
তা আমরা পাগল, আমরা যদি তার ছিঁড়ে যাই আমরা কারোরে দেখব না, তখন এক ধার থেকে আমরা কিন্তু তাদেরকে শায়েস্তা করে ছাড়ব।
হ্যাঁ, মাসে মানে সপ্তাহে লাগবে না, মাসের আমরা সেই ওই 19 তারিখে ছিল কাপড়, 19 তারিখে ইংরাজি
আমরা কি হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান কি জৈন, কোনো ভেদাভেদ দেখব না, আমরা সব একসাথে থাকি, ঠিক আছে?
2 বছর কাটে 2 বছরই কাটে।
আমাদের সোনার বাংলা, এই ইন্ডিয়াতে যেমনি আমাদের সোনার বাংলা, তেমনি আমাদের ওপারটাও সোনার বাংলা।
গাই বিয়ে বিয়ে চেষ্টা করে বেড়া বেড়া করে
তাই বলছি, হিন্দুদের ওপরে যেন অত্যাচার কেউ অবিচারে করবে না, অন্যায়ভাবে করবে না।
কেন বলবে
যা হবে কেউ যদি অন্যায় করে আইনে শাস্তি দেবে।
না। ওই 35
আমাদের ইন্ডিয়াতেও যদি কোনো হিন্দু মুসলিম অন্যায় করে, আইন সাজা দেবে।
সেই বলছে
মানুষের সাজা দেওয়ার কোনো অধিকার নাই, এক অপরবেলার সাজা দেওয়ার অধিকার আছে।
6:30 বলছে গো।
তাই সবাইকে বলছি সব সাবধান হয়ে যা।
হ্যাঁ, ও ঘরে বলছে
যারা কিন্তু রাজনীতি করতে চাচ্ছিস, তোরা তোদের রাজনীতি নিয়ে থাক, আমাদের গরিব মানুষের জীবন নিয়ে ছিনিমিনি করিস না।
পার্সোনাল ব্যাপারে
এটা কিন্তু বড় তোদেরকে অনুদান দিতে হবে। তাই আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করবে। ওকে।